রোজ রোজ রান্না করা মাছ খেতে খেতে একেবারেই ফেড আপ হয়ে গিয়েছি, তাই তো আজকে দুপুরের মেনুতে তৈরি করে ফেললাম ইলিশ মাছ ভাজা। প্রথমে কড়াইয়ে সামান্য পরিমাণ তেল ঢেলে নিচ্ছি। এরপর আমি আগে থেকে ইলিশ মাছ আর ডিম, হলুদ, মরিচ ও পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার তেলটি গরম হয়ে গেলে তাতে এক এক করে ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। বর্তমানে গরমের এই সময় আমাদের যত সময় বাঁচবে ততই ভালো, সেই হিসেবে রান্নাও হলো আবার শর্টকাটও হয়ে গেলো। তাই ইলিশ মাছ ভাজাই সবচেয়ে উপযুক্ত। শুধু ইলিশ মাছ ভাজা কেন, যে কোনো মাছ ভাজাই আমরা করে খেতে পারবো। বেশ কয়েকদিন ধরেই আমার খুব মন চাচ্ছিলো ইলিশ মাছ ভাজা খেতে, তাই চট করে করে ফেললাম আজকে ইলিশ মাছ ভাজা। এরপর একে একে সমস্ত মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং ওই একই তেলে আমি ইলিশ মাছের ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এবার খুব ভালো করে তা ভেজে নিচ্ছি। আর এই সাথেই তৈরি হয়ে গেছে ইলিশ মাছ ভাজা। সাথে আমি কিছু পেঁয়াজ কুচি আর মরিচ ভেজে দিয়ে ভাজছিলাম। আর এই ছিল ইলিশ মাছ ভাজা। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজ কুকিংস লাইফকে ফলো দিয়ে পাশে থাকবেন।